আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি মাছ ভাজা করতেছি আর ছোট্ট একটা গল্প বলার জন্য হাজির হয়েছি। আমার গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শুনবেন আর আমার ভিডিওটাতে দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আজকে বলবো মানুষের জীবনে কত গল্পই না আপনার শুরু হয়ে যায়, কেউ বুঝতেই পারে না। তো লাউর তরকারি রান্না করব আর আপনাদের শোনাবো। এখন লাউর তরকারি বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে লাউর তরকারি বসাইতেছি। আর আমি একটা কথা বলি, ঘরে যদি শাশুড়ি না থাকে, শ্বশুর না থাকে, তাহলে এই ঘরে আপনাদের মেয়েদের বিয়ে আমি মনে করে দিবেন না। কারণ শ্বশুর শাশুড়ি যদি থাকে তাহলে মনে করেন যে একটা না একটা বিচার পাওয়া যায়। যদি এরা না থাকে মনে করেন যে কোনো বিচারই পাওয়া যায় না। তো একটা সংসারে তার শ্বশুর শাশুড়ি কেউই নাই, তিন ছেলে পাঁচ মেয়ে। তিন ছেলের মধ্যে দুই ছেলে বিদেশ ছিল আর এক ছেলে বাহিরে বাড়িতে আপনার পড়াশোনা করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে। আর দুই ছেলের মধ্যে বড় ছেলে আইসা পড়ে, শুধু মেজো ছেলে। মেজো ছেলের বউ আছে, একটা বাচ্চা আছে, থাকাকালীন বড় ভাসুর আইসা পড়ছে, বড় ভাসুরের হাতে দায়িত্ব পড়ছে। বড় বউ, ছোট বউ, মেজো বউ, এরা হচ্ছে তিনজন। তিনজনের মধ্যে আপনার ছোট বউ নাকি অনেক আদরের, সে পড়াশোনা করে, ভালো মানুষ। বড় বউ নাকি আইসে অনেক দিন হয়েছে, 20 বছর, এর নাকি অনেক দায়িত্ব। হ্যাঁ, অনেক দায়িত্বহীন, কর্তব্যহীন। সে ঘরের বড় মানুষ, সবাই ওকে সম্মান করবে, সে সম্মানীয় লোক। আর ছোট বউ হয়েছে আদরে। মেজো বউ আসলো 10 বছর। সে যদি কোনো কথা বলতে যায়, বলে, "তুমি রান্নার কাছে যাও, সবাই ঠিক টাইমে খানা খাইতে হইব।" তার হাজব্যান্ড বাহিরে, কারো মুখে কোনো কথা বলতে পারে না। হাজব্যান্ড বাহিরে, তো রান্না বসাইতে যায়, যে কোনো মেহমান আসুক, মেজো বউরে বলে যে, "যাও, তুমি রান্না করে নিয়ে আসো। রান্নাটা সারছো, কমপ্লিট করছো?"
রান্নার ঘরে লাকড়ি আছে কি না, গ্যাসে তো দেয় না রান্না করার জন্য, লাকড়ি আছে কি না, ময় মশলা আছে কি না, এগুলা কোনোদিন জানতে চায় না। যদি বলে যে তেল নাই বা পেঁয়াজ নাই, এগুলো কি শরবত টাইনা খাও নাকি, এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন? তো সবাই মনে করেন যে সকালবেলা রেস্ট নিতে পারে, বিকালবেলা রেস্ট নিতে পারে, কিন্তু মেজো বউ আসলেই পারে না। কারণ তিন বেলা রান্না তার ঘাড়ে পড়ে। সকালবেলা দেবর অফিসে চলে যাবে, বিকালবেলা আবার আইসা গরম গরম খাওয়া দাওয়া করবে, কিন্তু সব দায় দায়িত্ব মেজো বউদেরই পড়ে। আচ্ছা, বড় বউরা কি আগে আসলে এদের কি সবাই তো সম্মান করবে, এটা ভালো কথা, কিন্তু সব দায় দায়িত্ব কি মেজো বউদেরই? তাদের জামাই বিদেশ থাকে বলে তারা কি আসলেই কাজের মেয়ে হয়ে যায়? মানুষ আসলে জানে না, কেন যেন বোঝে না। তো আমার কথাগুলো আপনারা মনে কষ্ট নেবেন না, আমি জাস্ট এমনিতে বললাম আর কি। তো যখন তার হাজব্যান্ড বাহিরে একবারে আইসা পড়লো ধরা খায়া, যখন তার হাজব্যান্ডের হাতে কোনো টাকা পয়সা নাই, ফ্যামিলির লোক তখন বলো, যাও, তোমাদের সংসার তোমরা গুছিয়ে নাও, যে যে সংসার যে যে গুছিয়ে নিয়ে সবাই সবার মতো চলো। আরে যে মানুষটা বিদেশ থেকে ধরা খায় আসলো, তার হাতে কি টাকা আছে বা নাই, এটা কোনোদিনই আসলে কেউ জানতে চায় না। জীবনে বিদেশ করে কি করলো? সবাইকেই দিল, তো নিজের জন্য কোনো কিছুই রাখলো না। তো মানুষের জীবন কি বলবো, যখন তার সন্তান হয়েছে, এখন তার সন্তানদের একটা জিনিস দিতে গেলে সে অনেক ভাইবা চিন্তা অনেক কিছু করান লাগে।